তৃতীয় দফা ভোটের আগে বাংলায় প্রচারের ঝাঁঝ বাড়াচ্ছে বিজেপি। আপনারা জানেন গতকালই এ রাজ্যের তিনটি জায়গায় সভা করে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর আগামীকাল রাতে রাজ্যে আসছেন অমিত শাহ, করবেন সাংগঠনিক সভা। এর পাশাপাশি সোমবার তার আরো একটি জনসভাও রয়েছে দিলীপ ঘোষের সমর্থনে। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো, আগামী বুধবার জেপি নাড্ডা, বিজেপি সর্বভারতীয় সভাপতি, তার প্রচার কর্মসূচি রয়েছে এবং আগামী 12 মে ফের একবার বঙ্গে প্রচারে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাদের এই কর্মসূচি সম্পর্কে আরো বিস্তারিতভাবে জানতে সরাসরি কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস, জেপি নাড্ডা, প্রধানমন্ত্রী এবং অমিত শাহর কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চাইবো, পাশাপাশি এই বিষয়েও জানতে চাইবো, যেমনটা জানা যাচ্ছে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের রাজ্য জুড়ে প্রচারের সুবিধার জন্য হেলিকপ্টারের আয়োজন করা হয়েছে।
একদমই তাই মাধুরীর, শুরুতেই তোমায় বলে রাখি যে তৃতীয় দফার ভোট রয়েছে 7ই মে, তার আগেই কিন্তু প্রচারের ঝাঁঝ বাড়াচ্ছে বিজেপি এবং সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব যেমন বাড়তি তারা প্রচার করছেন বঙ্গে, তেমনি কিন্তু পশ্চিমবঙ্গে বঙ্গ বিজেপির প্রচারের ক্ষেত্রে বঙ্গ বিজেপির নেতৃত্ব গুরুত্ব বাড়ানো হয়েছে। প্রথমেই বলে রাখি যে আগামীকাল অমিত শাহ আসছেন দুর্গাপুরে। তিনি দুর্গাপুরে এসে একটি সাংগঠনিক বৈঠক করবেন দলীয় নেতৃত্বের সঙ্গে। তারপর পরশু তার বর্ধমান, দুর্গাপুর এবং কৃষ্ণনগর দুটি কর্মসূচি রয়েছে। এরপর আমরা জানি যে 8ই মে কিন্তু জগৎ প্রকাশ নাড্ডা তিনি পশ্চিমবঙ্গে আসছেন এবং তিনটি কর্মসূচি রয়েছে তার। মূলত বনগাঁ, বীরভূম এবং হাওড়ায় তার কর্মসূচি থাকার কথা এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে। অমিত শাহ আবার 10ই মে তিনি তিনটি কর্মসূচির জন্য আসছেন পশ্চিমবঙ্গে। বীরভূম থাকছে, তার সঙ্গে আরো দুটি কেন্দ্রে কিন্তু তার রোড শো এবং জনসভা করার কথা। অন্যদিকে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী গতকালকেই তিনি তিন জায়গায় সভা করেছেন এবং তারপর কিন্তু নরেন্দ্র মোদী 12ই মে আরামবাগে আবার আসছেন এবং আরামবাগে তার আবার জনসভা করার কথা। এর পাশাপাশি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি 10ই মে আসছেন এবং 10ই মে তিনি কৃষ্ণনগর, ব্যারাকপুর এবং হুগলি তিন জায়গায় তার জনসভা এবং রোড শোতে অংশ নেওয়ার কথা রয়েছে। এর পাশাপাশি বলে রাখি, রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার তিনি কিন্তু দ্বিতীয় দফা পর্যন্ত বালুরঘাটের প্রার্থী হিসেবে বালুরঘাটে মূলত তার কর্মসূচি ছিল। তো দ্বিতীয় দফার ভোটের পর থেকে রাজ্য জুড়ে প্রচারে নেমেছেন তিনি এবং আজকে পুরুলিয়ায় জ্যোতির্ময় সিং মাহাতোর নমিনেশনে তিনি অংশ নিতে যাচ্ছেন বলে আজকে থেকে তাকে কিন্তু হেলিকপ্টার দেওয়া হয়েছে, যাতে সুকান্ত মজুমদার রাজ্য জুড়ে প্রচার করতে পারেন। সেই সুবিধায় কিন্তু আজ থেকেই তাকে হেলিকপ্টার দেওয়া হয়েছে। মাধুরী।
অবশ্যই এই সমস্ত কর্মসূচির দিকে আমাদের নজর থাকবে। এখনকার মতো ধন্যবাদ শিবাশিস তোমায়।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।